নমস্কার, কেমন আছো তোমরা সবাই? bangalighorkonna আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটু করা হবে কড়াইশুঁটির kochuri, সাথে একটু আলুর দম। আলুর দম করার জন্য আলুটাও কেটে নিয়েছি, আর কড়াইশুঁটির পুরটা তৈরি করবো বলে কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে একটু জলের মধ্যে রেখে দিয়েছি। এখন চলো আগে আলুর দমটা বসিয়ে নিই, তারপরে মশলাটা পিষবো, পিষে তারপর সেটাকে ভেজে নেবো। পুরোটাই তোমাদের সাথে শেয়ার করি। এই যে তেলটাও গরম হয়ে গেছে, এখন ওই ডুমো ডুমো করে আলুগুলো কেটেছি, আলুগুলো দিয়ে ভালো করে এখন আলুটা ভেজে নেব। ভেবেছিলাম একটু রেগুলারের মতোই ওই আদা রসুন পেঁয়াজ দিয়েই তরকারিটা করব, কিন্তু না, রেগুলার এক জিনিস খেতে খেতে মনে হলো আজকে একটু অন্যরকম করি। সেই জন্য আজকে একটু টমেটো আর একটু জিরে দিয়েই আজকে আলুর দমটা করব। চলো তোমাদের সাথে পুরো রেসিপিটাই শেয়ার করব। আলুটা দিয়ে দিয়েছি, আলুটা এখন ভেজে নিই। আলুটা ভাজতে দিয়ে বাকি যে কাজগুলো আছে সেগুলোও করব। আমার ময়দা মাখানোটাও কিন্তু এখনও হয়নি। তোমাদেরকে আমি অনেকেই বলেছি যে দেখো কাজ করার সময় কীভাবে করতে হয়। এই যে আমি আলুটা বসিয়ে দিলাম, আলুটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমার মশলাটা মিক্সিতে পেশাও হয়ে যাবে, ময়দাও মাখা হয়ে যাবে। এগুলো এইভাবে কাজ করলে কাজটা তোমার তাড়াতাড়ি এগিয়েও যাবে আর দেরিও হবে না। দেখো গল্প করতে করতে আলুটাও ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি টমেটোটা দিয়ে দিয়েছি, একবারেই ভেজে নেব। দেখতেই পাচ্ছ আলুটা আমার অর্ধেক ভাজা ভাজা হয়ে গেছে। এরপর টমেটোটা অ্যাড করে দিয়েছি। আস্তে আস্তে এটার মধ্যে আমি একটু অল্প করে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন সমস্ত দিয়ে ভালো করে আগে একটু ভেজে নেব, তারপর এটার মধ্যে জল দেব। এটা ভাজতে ভাজতেই টমেটোটা অর্ধেকটা গলে যাবে, তারপর জল দিয়ে দেবে, তার মধ্যেই পুরোটাই সেদ্ধ হয়ে যাবে। আলুর সাথে টমেটো পুরো মিশে যাবে। দেখতে পেয়েছো ভাজতে ভাজতে আমার অর্ধেক টমেটো কিন্তু একদম গলে গেছে। এবার বাকি যেটা থাকবে সেটা জলের মধ্যে সেদ্ধ হয়ে যাবে, সেই নিয়ে আর কোনো অসুবিধা নেই। দেখো পুরোপুরি একদম মাখা মাখা হয়ে গেছে। চলো আমি ওদিকে কড়াইশুঁটির কচুরির পুরটা তৈরি করে নিই। এতে একটু কড়াইশুঁটি দিয়েছি আর অল্প একটু আদা দিয়েছি। এটা এখন মিক্সিতে ভালো করে পিষে নিই, তারপর আলুর দমটা হয়ে গেলে আলুর দমটা নামিয়ে তারপর কড়াইশুঁটির পুরটাকে রেডি করে নেব। এ দেখো আলুর দমটা কেমন হয়েছে। এরপর আমি এটার মধ্যে জল দিয়ে দেবো। একটু গা মাখা গা মাখা না হলে তো হয় না, এটা পুরো শুকনো শুকনো হয়ে গেছে। ভাজতে ভাজতেই আলু টমেটো পুরো সেদ্ধ হয়ে গেছে একদম। চলো দেখো জলটা দিয়ে দিলাম, যাতে একটু গা মাখা হয় তার জন্য জলটা দিচ্ছি, নইলে কিন্তু জলটা দেওয়ার কোনো প্রয়োজন ছিল না।
দেখো আমার পুরটাও মিক্সিতে পেশা হয়ে গেছে। এরপর পুরের যা যা লাগবে সেটা করে নেবো। পুরটার মধ্যে অল্প করে একটু হিং দেবো, গরম তেলের মধ্যে একটু জিরে দেবো, আর সামান্য চিনি আর একটু নুন দেবো। আর দিয়ে ভালো করে মশলাটাকে মাখাতে থাকবো। মাখাতে বলতে জিনিসটাকে ভাজা ভাজা করে নেব। এদিকে আমি রেডি করে নিয়েছি ময়দার পুরটা, তো ময়দাটা মাখানোর জন্য, ময়দার পুর না, ময়দাটা মাখানোর জন্য। আর ওপর থেকে আলুর দমটাতে একটু ধনেপাতা দিয়ে দিলাম। এটা একটু হয়ে যাক, তারপর এটাকে নামিয়ে নেবো। এটা পুরোটা হয়েই এসেছে, তবু আর 5 মিনিটের মতো রেখে তারপর এটাকে নামিয়ে নেব। আলুর দমটা যখন করছিলাম তখন ওর মধ্যে একটু গোটা গরম মশলা দিতে ভুলে গেছিলাম, যেহেতু গুঁড়ো গরম মশলাটা ছিল না, সেই জন্য গোটা গরম মশলাটা তেলের মধ্যে দিয়ে ফোড়ন হিসাবে আবার আমি আলুর দমটা দিয়ে ভালো করে একটু যাতে গন্ধটা ওর মধ্যে আলুর দমের মধ্যে চলে যায় সেটারই ব্যবস্থা করছি আর কি। গুঁড়ো গরম মশলাটা থাকলে এটা করাটার প্রয়োজন ছিল না, যেহেতু নেই সেহেতু এইভাবে করে নিলেও কোনো অসুবিধে নেই। দিয়ে এটাকে ভালো করে আর একবার নাড়িয়ে চাড়িয়ে আবার নামিয়ে নেব। দেখো একটু সবজির মশলা ছিল, সেই সবজির মশলাটা দিয়ে দিচ্ছি। বেশি ছিল না, অল্প পরিমাণেই ছিল, তাই পুরোটাই একবারে দিয়ে দিলাম। দিয়ে এটা হয়ে গেছে পুরোটা আলুর দম করাটা। এবার আলুর দমটা নামিয়ে নেবো। দেখো কেমন দাঁড়ালো, কোনো রকম কোনো মশলা নেই, শুধু টমেটো আর একটু ধনে পাতা দিয়ে করা, আর গোটা গরম মশলাটা ফোড়নে দিয়েছি। তোমরা করে দেখবে, রেগুলারের একভাবে খেতে খেতে এটা খুব সাধারণভাবে করাটা, এটাও খেতে ভালো লাগবে। আমার আলুর দমটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি বসিয়ে দেব মশলাটা করার জন্য, কচুরির যে মশলাটা করব তার পুরটা করার জন্য রেডি করব। চলো এবার পুরটা তোমরা দেখে নাও কীভাবে করছি। কড়াটা গরম করার জন্য বসিয়ে দিয়েছি। তো কড়াটা গরম হচ্ছে, এতে একটু সাদা তেল আর একটু জিরে দিয়ে দিয়েছি, আর একটু হিং দিয়ে দিয়েছিলাম। দিয়ে এখন পুরটা এর মধ্যে ঢেলে দেবো। কড়াইশুঁটির যেটা পেস্ট করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে ভালো করে ভাজতে থাকবো। জিরেটা ভাজা হয়ে গেছে। এরপর ওপর থেকে কড়াইশুঁটির পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে খুন্তিতে করে নাড়িয়ে নেব, যাতে নিচে কড়াইয়ের গায়ে না জড়িয়ে যায়। বারবারই এই নাড়াচাড়া করতে হবে, নইলে নিচের দিক থেকে ধরে যাবে আর লাল হয়ে যাবে। আর অল্প করে একটু চিনি আর নুন সব কিছু অ্যাড করে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে এটাকে মিশিয়ে এখন শুকনো শুকনো করে নেবো। বেশি জল জল থাকলে পুরটা যখন দিয়ে ওই যে কচুরিটা বেলা হবে তখন ওখান থেকে বেরিয়ে যাবে। একদম ঝুড়ো ঝুড়ো করে নিতে হবে। আবার বেশি ঝুড়ো করলেও অসুবিধে, আর বেশি যদি জল জল করে রাখা রয়ে যায় সেটাতেও অসুবিধে। এই যে দেখো, যেন হাত দিয়ে ঝরালে যেন মনে হয় যে একবারেও ঝুড়ো ঝুড়ো নয়, অথচ একবারেও জল জলে নয়, সেই দুটো মিডিয়ামে রাখতে হবে। আমার পুরটা পুরো ভাজা হয়ে গেছে। পুরটাকে এখন নামিয়ে নেব। নামিয়ে এটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। আর ওইদিকে চলো ময়দাটা মেখে নিই।
কড়াইশুঁটির পুরটা আমার পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। চলো ওইদিকে ময়দাটা মেখে নিই। ময়দাটা মাখার জন্য ময়দার সাথে আমি অল্প করে চিনি আর নুনটা দিয়েছি। দিয়ে এখন ভালো করে মিশিয়ে এতে একটু তেল দেবো। তেলটা দিয়ে ভালো করে মিশিয়ে ভালো করে মাখিয়ে এখন আধ ঘন্টার জন্য রেখে দেবো। যারা ময়দা মাখাতে একদমই পারো না তাদেরকে একটা কথা বলে রাখি, বেশি দলারও প্রয়োজন নেই। তোমরা যদি কোনো রকম একটু মণ্ডটা করে চাপা দিয়ে রেখে দিতে পারো আধ ঘন্টা কি এক ঘন্টার জন্য, তারপরে যদি এসে খুলে দেখো, দেখবে অনায়াসে জিনিসটা নরম হয়ে গেছে। সেটাকে বসে বসে দলে দলে পালিশ করে নরম করার কোনো প্রয়োজন নেই। দেখেছো, আমি সাধারণ একটা মণ্ড তৈরি করে রেখে দিয়েছিলাম। তোমাদেরকে আমি আঙুল দিয়ে দেখাচ্ছি কতটা সফট হয়ে গেছে জিনিসটা। এরপর আমি গুলিগুলো কেটে একে একে পুরগুলো এর মধ্যে ভরে নেব। তোমরা কেউ যদি রুটিও করো, রুটি পরোটা লুচি যাই করে থাকো না কেন, সেটাকে একটা ভালো করে মণ্ড তৈরি করে যদি আধ ঘন্টা এক ঘন্টার মতো রেখে দিতে পারো, সেটা এমনি নরম হয়ে যাবে। এই টিপসটা কিন্তু তোমরা ফলো করতে পারো। যারা বলে যে রুটি বেশি করে দললে গা নরম, মানে একদম প্লেন করলে সেখানে রুটি ভালো হয় বা লুচি ভালো হয়, এমন কোনো কথা নেই। জিনিসটা ভালো করে যদি তোমরা কোনো রকম একটু মেখে চাপা দিয়ে রেখে দিতে পারো, এমনি জিনিসটা ভালো হয়ে যাবে। আমি ওইভাবেই চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, আর দেখবে কত সুন্দর পুরো ফুলকো ফুলকো কড়াইশুঁটির কচুরিগুলো হয়েছে। ওই যে একটা টিফিন কৌটো দিলাম, টিফিন কৌটোর মধ্যে বাবার জন্য কয়েকটা তুলে রাখবো, বাবা এলে বাবাকে ভেজে দেবো। আর এটা সেই গোল পিঠের মতো করেও পুরটা করা যায়। যেহেতু আমার কড়াইশুঁটি বাড়িতে বেশি ছিল না, সেই জন্য আমি একবারে 8-10টা একবারে গোল গোল করে নিয়েছি, করে তার সাথে পুরগুলো দিয়ে তারপর একসাথে মুড়ে নেব, যাতে আমি ব্যালেন্সটা বুঝতে পারি যে প্রত্যেকটাতে সমান সমান যাচ্ছে। যেহেতু আমার কড়াইশুঁটিটার পরিমাণটা অনেকটা কম ছিল, সেই কারণে এইভাবে করছি। নইলে যেভাবে পুর পিঠে করা হয় ওইভাবে একটা একটা করলে কোনোটায় বেশি চলে যাবে, কোনোটায় কম চলে যাবে। সেই জন্য আমি এই টিপসটা আজকে ফলো করলাম। যারা ওইভাবে বাটির মতো পুর করতে পারো না, তারা কিন্তু এরকম প্লেনভাবেও মানে হাত দিয়ে কোনো একটু সাইড থেকে টেনে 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 এইভাবে করবে, এটাও কিন্তু সহজ, এটাও করা যাবে। এইভাবে করলেও তোমাদের অনেকেরই সুবিধে হবে। এইভাবে করলে কী হয় বলো তো, সবেতে সমানভাবে পুরটা পড়লো। দিয়ে এগুলো আবার মুড়ে রেখে দেবো, রেখে দিয়ে আবার বাকি যেগুলো আছে সেগুলোকে আবার ওইভাবে করতে থাকবো। এই দেখো আমার পুর করাও কিন্তু হয়ে গেছে, পুর করাও রেডি, বেলাও কমপ্লিট। এরপর একে একে আমি ভাজতে থাকবো। আর প্রত্যেকটা kochuri দেখবে কত সুন্দরভাবে গোলভাবে ফুলেছে। তাহলে বুঝতে পারছো, গা পালিশ করলেই শুধু সুন্দর kochuri হয় না বা লুচি হয় না, জিনিসটা মাখিয়ে রেখে দিলেও তাতে সুন্দরই আসে। যারা এটা বলো তারা কিন্তু ভুল জানে, সেটা কিন্তু একটু মাথায় রেখো।
আজকে আমি তোমাদের সাথে কড়াইশুঁটির কচুরিটা শেয়ার করলাম।
চলো লুচিগুলো একে একে, সরি লুচি না, কড়াইশুঁটির kochuri, কড়াইশুঁটির কচুরিগুলো একে একে ভেজে নিই, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
আরও একদিন তোমাদের সাথে ডালপুরির রেসিপিটাও শেয়ার করব। ডালপুরিটাও আমার খেতে ভীষণই ভালো লাগে।
আমি ডালপুরিটা মুগের ডাল দিয়েও যেমন করতে পারি, তেমনি এমনি মুসুরির ডাল দিয়েও করতে পারি, মানে করা যায়। শুধু যে মুগের ডাল দিয়ে ডালপুরি করা যায় এমন কিন্তু না, মুসুরের ডাল দিয়ে ডালপুরি করলেও সেটাও খেতে যথেষ্ট সুন্দর হয়।
দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার তো পুরো কাজ প্রায় কমপ্লিট হয়েই গেল। তোমরাও কিন্তু এইভাবে কাজগুলোকে সহজভাবে নিলে তোমাদের কাছে প্রত্যেকটা রান্নাই ইজি লাগবে, কোনো রান্নাই কিন্তু কঠিন নয়। চলো তোমরা ভিডিওটা দেখো, তারপরে আসছি আবার। দেখলে তোমরা প্রত্যেকটা kochuri কেমন কত সুন্দরভাবে গোলভাবে ফুলেছে। এইভাবে তোমরা করে দেখবে, নিশ্চয়ই সব ফুলবে। চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করে যেও। আর হ্যাঁ, আমার শর্টসগুলো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু জানাতে ভুলবে না। আর চলো ফাইনালি তোমরা দেখে নাও লুচির সাথে আলুর দমটা কেমন লাগছে। তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করে আমায় জানিও। চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরের আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। টাটা।